ছয়, তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এক নফস থেকে, তারপর তা থেকে তার জোড়া সৃষ্টি করেছেন এবং চতুষ্পদ জন্তু থেকে তোমাদের জন্য দিয়েছেন আট জোড়া। তিনি তোমাদেরকে সৃষ্টি করেন তোমাদের মাতৃগর্ভে, এক সৃষ্টির পর আরেক সৃষ্টি, ত্রিবিধ অন্ধকারে। তিনি আল্লাহ তোমাদের রব, রাজত্ব তারই, তিনি ছাড়া কোনো সত্য ইলাহ নেই। তারপরও তোমাদেরকে কোথায় ফিরানো হচ্ছে? সাত, তোমরা যদি কুফরি করো তবে জেনে রাখো আল্লাহ তোমাদের থেকে অমুখাপেক্ষী, আর তিনি তার বান্দাদের জন্য কুফরি পছন্দ করেন না। এবং তোমরা যদি শুকর করো তবে তোমাদের জন্য তিনি তা পছন্দ করেন। আর কোনো বোঝা বহনকারী অপরের বোঝা বহন করে না। তারপর তোমাদের রবের দিকেই তোমাদের প্রত্যাবর্তন হবে, তখন তোমরা যে আমল করতে তিনি তা তোমাদেরকে জানিয়ে দেবেন। নিশ্চয়ই অন্তরে যা আছে তা তিনি সম্যক অবগত। আট, আর যখন মানুষকে স্পর্শ করে দুঃখ দুর্দশা, তখন সে একাগ্র চিত্তে তার রবকে ডাকে। তারপর তিনি যখন তাকে নিজের পক্ষ থেকে নেয়ামত দান করেন, তখন সে ভুলে যায় ইতোপূর্বে কী কারণে তার কাছে দোয়া করেছিল, আর আল্লাহর সমকক্ষ নির্ধারণ করে তার পথ থেকে বিচ্যুত করার জন্য। বলো, তোমার কুফরি উপভোগ করো ক্ষণকাল, নিশ্চয়ই তুমি জাহান্নামীদের অন্তর্ভুক্ত। নয়, যে ব্যক্তি রাতের প্রহরে সিজদা বনত হয়ে ও দাঁড়িয়ে আনুগত্য প্রকাশ করে, আখিরাতকে ভয় করে এবং তার রবের রহমত প্রত্যাশা করে, সে কি তার সমান যে এরূপ করে না?